আমার কলিজা ছাড়া সন্তান আমার সারাটা জীবনের সন্তানরা করছি সন্তান কোনোভাবেই আমার কথা শোনেন তো এ কথা বলতে গিয়ে যে মহিলা কাঁদলো চোখের পানি করলো আমি শুধু ওই ছেলেটারে বলছি রে বাফ তোমারে আমি কোনো কথা শুনতে চাই না আমি শুধু এতটুকু কথা বলছি আমি বলছি ওই ছেলেরা আমি বাফ তোরে আমি বললাম আমার নাম মনে রাখিস যে মায়ের চোখের পানি ফেললে এতগুলো যদি আল্লাহর কসম যদি ফিরে না আস মার কথা মতো আল্লাহর নাফরমানি যদি না ছাড়ো আমি বললাম তুই পথে পথে ভিক্ষা করবি মার চোখে পানি ঝরাইয়া তুই নাফরমান কোনো দিন সুখ দুনিয়ায় জন্য না পুরা দুরা কয়েকদিন চলতে আর বা এমন জায়গায় থমকে যাবা মায়ের বদিন আর ঘুরে দাঁড়াইতে একটা কয়শো নজির লাগবে তোমার কয় হাজার দলিল লাগবে কষ্ট দিয়ে সুখে থাকবা হ্যাঁ মায়ের চোখে পানি জড়াইয়া সুখে থাকবা তোমার সমবয়সী বন্ধুরা তোমার নিরাপত্তা দিবে হ্যাঁ ওই সারা সারাদিনে যেই বন্ধু এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই বন্ধু হয়তো শয়তান দিনে মোবাইলে নারী ছাড়া ছবি ছাড়া আর কিছু দেখে না যে হয়তো শয়তান বন্ধু আবার ও কিসের আবার বন্ধু এটা এর জন্য প্রিয় ছেলেরা আমার কথা মনে রাখো আব্বা আমি তোমাদেরই ভাই এই গ্রামের এমন কেউ নাই যে আমারে চিনে না বয়স্ক এমন লোক মনে হয় না কেউ আছে যা করে আমি চিনি না আল্লাহ নবী সাল্লাহ আলিহাল্লাম বলছেন বাবারাও শোনেন ছেলেরাও ইলা আল্লাহনবী বলছে হাদিসটা শোনো নবীজি বলছে সমস্ত গুনা প্রত্যেক পাপের শাস্তি আল্লাহ চাইলে নির্দিষ্ট সময় আখেরাত পর্যন্ত হাসরের ময়দান পর্যন্ত বিলম্ব করতে পারে কিন্তু ইল্লা আকুল ওয়ালি দেইন খুদার কসম নবী বলছে তবে মা বাবার নাফরমানি ব্যতীত মা বাবার নাফরমানি ব্যতীত নবীজি বলেন বলেন মা বাবার নাফরমান সন্তানি বলছে তার মৃত্যু হবে না তার আল্লাহ জমিনে বেদজ্যুতি না করা পর্যন্ত তোকে আল্লাহ জমিনে বেদজ্যুতি করবে অন্ত তুমি মানুষের বাড়ি চাও ও চিরেই দেখবা পঞ্চ বছর পরে তোমার মেয়ে যখন আরেক বেড়ার লগে বাই যাইবো আর পুরা গ্রাম তখন যখন জুতার বাড়ি দিব তোমারে ছিচি করবে তখন তুমি বুঝবা মজা কাকে তোমার পাপের শাস্তি কোনহান দিয়া বাইর হয় তখন টের পাপ হুম আমাদের এই মুরাদনগরের একজন বড় আলেম আমার একদিন বলছেন মেয়ে আরেক ছেলের সাথে বিবাহ বন্ধনে সম্পর্ক চলে গেছে হোক গেছে মা বাবা বাবা গিয়া থানার মধ্যে ওই ছেলে মেয়ের নামে মামলা করছে মেয়ে চিঠি পাঠাইছে বাফের কাছে আপন বাফের কাছে চিঠির মধ্যে স্পষ্ট লিখছে বাবা যে কাজটা তোমরা করেছিলে সেটা যদি অপরাধ না হয় আমার বেলায় থানায় মামলা করলে কেন কসম খোদান কি বুঝলেন মানে তোমরা মা বাবাও তো কি করছিল। এরকম হারাম প্রেম করেই গিয়া বিয়া করছ এখন আমিও সেই কাজটা করাতে আমার বেলায় মামলা করলাম ওই বাবা কি জবাব দিবে হ্যাঁ বলো না বাবা তোমরা একটা ছেলে বলো কোনো জবাব হইতে পারে এই বাবা এই সমাজে কি পরিমাণ বেশ জুতির শিকার হবে এই বেচারার সারা জীবনের অর্জন কি হবে তখন এই জন্য বললাম আমি মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে আমাদেরকে কিন্তু চলে যেতে হবে আমরা স্বীকার করি বা না করি বুঝি কিংবা না বুঝি আমরা মরে যাব বাফ কিশোর ভাই যুবক ভাই নজওয়ান বয়স্ক বাবা পর্দার আড়ালের মা বল আমাদেরকে চলে যেতে হবে চলে যেতে হবে কোনোভাবেই নিকটাত্মীয় স্বজন বন্ধুরা আমাদেরকে ফেরাইতে পারে আমি যে আয়াত পড়ছি সুরায় ওয়াক কোরআনুল করিমের ছাপ্পান্ন নম্বর সুরা সাতাশ নম্বর পাড়া এই সুরার পাঁচটা আয়াত করছি আমি মূলত এই আয়াতের মধ্যে আমি বুঝাইতেছি আপনাদেরকে এই আয়াতের মধ্যে মূল বক্তব্য মৃত্যুকালীন একটা অবস্থা আল্লাহ তুলে ধরছেন অবিশ্বাসী কাফের মুশরিক মুনাফিক নাফরমান পাপীদেরকে বুঝাইবার জন্য আল্লাহ মৃত্যুকালীন কোন মানুষের মৃত্যুকালীন অবস্থাটা একটা চিত্র তুলে ধরে আল্লাহ তালা নাফরমান পাপীদেরকে বুঝাইতে চাইছে এই এই পাঁচটা আয়াত আমি সেটাই বলে আমার কথা শেষ হব ইনশাআল সুরায় ওয়া কে সুরা টান্না অনেক ফজিলতপূর্ণ কোরআন শরীফের একটা সুরা অনেক দামি সুরা আমাদের নবী সাল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি প্রত্যেক রাত্রে একবার এই সুরায় আ পাঠ করবে নবী ওয়াদা দিছে মান খারা আ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফা কাতুন আবাদা নবীজি বলছে সুরায় ওয়াকে যে প্রত্যেকদিন দিন রাতে পড়বে আল্লাহ নবী বলছে তাকে কখনোই দারিদ্রতা অভাব স্পর্শ করবে না এজন্য যুগ যুগ ধরে মাদ্রাসাগুলোর মধ্যে বিশেষ করে কৌমি মাদ্রাসায় যুগ যুগ ধরে মাগরিবের পরে এই সুরা পড়া হয় আউলিয়া বুজুর্গরা যারা পৃথিবীতে যুগ যুগ ধরে বান্দারা মাগরিবের নামাজের পরে সুরে ওয়াক আল্লাহ নবী সাল্লাহ আলহাল্লাম বলছে তাকে অভাব স্পর্শ করবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একজন বড় সাহাবি ছিলেন হজরত আবদুল্লাহ সৌদ রদিয়া অনেক বড় সাহাবি জলিলুল কাদার সাহাব নবীজির সাথে খুব বেশি যারা থাকতেন নবীজির খাস খাদেম যারা ছিল এর মধ্যে উনি একজন আবদুল্লাবিন মাসউদ ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদি আল্লাহ তালুর জামানায় উনি ইন্তেকাল করছেন এই সাহাবি আবদুল্লাবিন মাসউদ তো ইন্তেকালের পূর্বে উনি অসুস্থ ছিলেন বিছানায় শুয়ে আছেন শেষ অবস্থা তো হজরত উসমান মানে খলিফা তৃতীয় খলিফা ওসমানের নাম শুনছেন না উনি আসছেন এই আবদুল্লেব সৌদকে দেখার জন্য তো ওনার পাশে বৈশা এই ছেলেরা তোমরাও শোনো বাবা আপনারাও শোনো দেখেন কি কয় সাহাবি ওসমান খলিফা ওই আবদুল্লেব সউদকে ইন্টেকালের পূর্বে বিছানায় শয্যাশায়ী নবীর সাহাবি উনি এবং বিখ্যাত সাহাবি ওনাকে বলতেছেন মা তাস্তা কি হে আবদুল্লাহ আপনার রোগটা কি মানুষের না অসুস্থতাটা কি হজরত আবদুল্লা সউদ উসমান রাদ কথার জবাবে বললেন জুনুবি আমার সারা জিন্দিগির গুণাগুলো আমার রোগ সাহাবি কি বলে আমার সারা জীবনের গুণা আমার রোগ আমার আর কোন রোগ নাই এবার হজরত উসমান রদি আল্লাহু তালানু বলতেছেন মা তস্তাহি আপনার মনে কি চায় আপনি কি চান চান কি হজরত আবদুল্লা সৌদ রাহু তালানু বলেন রাহমত রব্বি আমি আমার রবের রহমত চাই আমার অসুখ আমার গুণা আমার সুস্থতা আমার রবের রহমত আমার মালিকের রহমত চাই আমি মাক ফেরাত চাই আমি এরপরে হজরত উসমান রাদি আল্লাহ তালু বললেন হাল আদা তবিবান হজরত আবদুল্লা সৌদকে বলেন আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডাকব যেহেতু তিনি খলিফা বড় ডাক্তার আছে ওনার কাছে রাজ দরবারে তা আমি কি আপনার জন্য একজন ডাক্তার আনবনি আহ সাহাবি কি কয়ে শুনে আর তবেই বুকাদ আমরা হে উসমান ডাক্তার সাহেবই তো আমারে অসুস্থ বানাইছে আমারে ডাক্তারই তো কি বানাইছে অসুস্থ বানাইছে আপনি কারে আনবেন কে সে এই এই কথা বলে কাকে বুঝাইছেন উনি আল্লাহকে কাকে মূলত রোগ দেয় কে সুস্থতা দেয় কে এইটাই বুঝাইছে আল্লাহ সুস্থ করবেন আর তিনি তো আমাকে রোগাক্রান্ত করেছেন আমি আলগা লোক আলগা লোক আহ ছিল আমার অসুস্থতা আমার আল্লাহর পক্ষ থেকে আমার সুস্থতাও আমার আল্লাহর ইসলামের ইতিহাসের একজন বড় বুজুর্গ ছিলেন রবি ইবনে খাইসাম রহমতুল্লাহ আলাই কিতাবে আছে ওনার মৃত্যুর সময় এরকম উনিও যখন শেষ অবস্থায় ওনার সন্তানরা চাপবা আপনার জন্য আমরা একজন ডাক্তার রবি ইবনে খাইসাম রাহিমাহুল্লাহ উনি বলছে বাবা শোনো ডাক্তার ডাকলাম ওইলে আমিও কিন্তু আমি একটা কথা চিন্তা করে দেখছি যে ডাক্তারকে ডাকবা ওই ডাক্তার আর আমি রুগী ও চিরেই আমরা দুইজনেই মৃত্যুবরণ করব কাজেই আমিও যেহেতু মরে যাব ডাক্তারও যেহেতু মরে যাবে লাভ কি তার চাইতে চলো ডাকি। স্রোতের গতি কক্সবাজার সমুদ্র সৈকত অনেক সময় বিপদসীমার একটু দূরে চলে গেলে স্রোতের ওই লোক আর ফিরতে পারে না অহরহ এমন হয় শেষ পর্যন্ত ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র এবং অনেক হয়েছে এই কিছুদিন আগেও দেখছি ডুবে গেছে আর খুঁজে পায় নাই স্রোতে টেনে নিয়ে গেছে এজন্য গুনা সব মানুষ করছে অপরাধ সব কালেই মানুষের মধ্যে ছিল ভাইয়া তোমরা যা করতেছো এটা বাড়াবাড়ি করতেছ বাড়াবাড়ি করছো সেই ভোর ঘুম থেকে ওইটা রাত এগারোটা পর্যন্ত বারোটা একটা পর্যন্ত তোমার সাথে তোমার মা বাবা আত্মীয় স্বজন বংশ আল্লাহ রসুল নবী কোরআন কিতাব অজু নামাজ পাক নাফাক হালাল হারামের কোনো ধারণা একেবারেই মুক্ত স্বাধীন নিজের মতো চলতেছ এই স্রোত কল্যাণ বয়ে আনবেন তুমি একদিন এমন পিছলা খাইবা আর সোজা হইয়া দাঁড়াইতে পারতা। একদিন এমন হতাশায় ভুগবা এমন ধুকে ধুকে কাঁদবা আমাদের এই মরানা ইয়াহিয়ার সাথে আমার অনুমতিতে শত শত ছেলের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যাদের সাথে সে কথা বলে মানে আমি দায়িত্ব দিচ্ছি একসাথে কম্পি তিনশোর উপরে বেশি ছেলে আছে তার কথা বলে সে হালাত ছেলেদের সাথে ভালো মন্দ তাদের চলা ফেরা চাল চরিত্র তো যদি যে ক্লাস নাইনের ক্ষেত্র ছাত্র কি কয় তো পাগল হয়ে যাবে কি বলে গুনা অসভ্যতা জিনা বেবিচার নোংরামি যেন তোমার কাছে তো ভাইয়া বলবে না তোমার সমবয়সী হয়তো তোমার সাথেই চলে ফিরে কিন্তু তার যে জীবন সব শেষ যৌবন সব শেষ যৌবনের ক্ষমতাও সব শেষ এটা তো তুমি না তুমি জানতাও না গুণা নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা আল্লাহ কসম আখেরাতের ক্ষতি তো পরেই আছে দুনিয়া তো একটা মানুষকে অকর্মণ্য ধ্বজবঙ্গ একটা অপদার্থ মানুষ তোমরা যদি একটা বিবেকবান ছেলে হও তুমি বর্তমান সময়টা প্রতিদিন একদিনের কম্পকে দশটা চ্যানেলের খবরের দিকে দেখো খবরে কি কয় দেখবা চারিদিকে পারিবারিক অশান্তি পরকিয়া পুরুষ অন্য মহিলার লগে মহিলা অন্য পুরুষের লগে ছেলে মেয়ের মানে অর্থাৎ সর্বত্র মানুষের জীবনটা দুর্বিষহ দুর্বিষ কেউ মনে হয় যেন তৃপ্তি পাচ্ছে না অতৃপ্ত অতৃপ্ত এটা অধপতনের অর্ধেকের কাছে পৌঁছে গেছে এই দেওয়াল ভেঙ্গে যাবে এই সমাজের এই হালাত হইলে তোমরা গ্রামগঞ্জের ছেলে তোমরা তো এখানে গ্রাম অঞ্চলের ছেলে তোমরা আশপাশের গ্রাম এই গ্রামের তোমাদের চুল চেহারা যদি এমন হয় তোমরা গ্রামগঞ্জের মানুষ হয়েও যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় তাহলে কুটিপতির সন্তান বৃত্তশালী তাদের কি হালাত তাদের হালাত কি অথচ অনেকের বাবা আছে অল্প আয়ের মানুষ কষ্ট করে উপার্জন করে নিজে না খাইয়া নিজের হয়তো একটা গেঞ্জি একটা লুঙ্গি কিন্তু সন্তানের জন্য সব উজাড় করে দেয় কিন্তু তোমরা যা করতেছ এর বিনিময় এটা ঠিক না আজ হোক কাল হোক করতে। তোমার আব্বা তোমার সমবয়সী না কাজের স্বাভাবিক হিসাব হতে পারে স্বাভাবিক হিসাবে তোমার আব্বা তোমার আগে কবরে চলে যাবে কিন্তু তোমার কফাল নিয়ে তুমি থাকতে হবে অভাব দারিদ্রতা দুর্ভিক্ষ সারা পৃথিবীতে ধেয়ে আসছে গতকালকেও আমি শুক্রবার গতকাল নিয়ে গেল শুক্রবার গতকালকে আমেরিকার একজন আমেরিকায় প্রবাসী আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষিত একজন ব্যক্তি ওনার সাথে কথা বলছি এই মুহূর্তে এক বড়ি স্বর্ণের দাম দুই লক্ষ নয় হাজার টাকা ব্যাপারটা কি হ্যাঁ ব্যাপারটা কি আশ্চর্য রকম মানে এক বড়ি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার টাকা অথচ এটা অবাক করা ব্যাপার আশ্চর্য পৃথিবীতে সারা পৃথিবীতে কি হইতেছে আন্তর্জাতিকভাবে কারণটা কি স্বর্ণের দাম এরকম আকাশ চুম্বী হয়ে গেল একটা উদাহরণ দিলাম আর কি দোস্ত কৃত্রিম অভাব কৃত্রিম সংকট কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হবে এই পৃথিবীতে মনে রাখি हाँ उन्नीस